ব্যাংকের লোন পরিশোধ হয়ে গেলেও এখনও লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলছেন গ্রাহকরা। এমনই অভিযোগ তুলে এলাকাবাসী একটি বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামে। ঘটনা এলাকাবাসী অভিযোগ, লোনের টাকা দিনের পর দিন মাসের পর মাস টাকা পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানান টাকা পরিশোধ হয়নি। এ নিয়ে এলাকাবাসী বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। এই বিষয় নিয়ে খবর দেওয়া হয়। পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। অবশেষে ওই সংস্থার লোন রিকভারির দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যায়। এলাকাবাসী জানান এস কে নামক একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ দু হাজার একুশ সালে লোন নেওয়া হয়েছিল প্রায় সত্তর হাজার টাকার মতো। দুই বছরের মধ্যে কিস্তি পরিশোধ গেলেও মাঝে মধ্যে ওই সংস্থার ব্যাংক থেকে ফোন করে বলা হচ্ছে তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে আটাত্তর হাজার, কখনো পঁয়ষট্টি হাজার লোন বাকি রয়েছে। দুই বছর ধরে আমাদের টাকা কোথায় জমা পড়েছে? ওই সংস্থার ব্যাংকের টাকা এখনো বাকি রয়েছে। এই নিয়ে গ্রাহকদের অভিযোগ, দুই বছরে যে টাকা জমা দিয়েছি সেই টাকা কোথায় গিয়েছে? তাই আজ ওই সংস্থার লোন নিতে আসা সংস্থার কর্মীদের আমাদের গ্রামের বাসিন্দারা আটকে রেখেছে। তাদের অভিযোগ, লোনের টাকা পরিশোধ সত্ত্বেও তাদের লোন বাকি রয়েছে বলে জানাচ্ছে। ওই সংস্থার কর্মীরা আর কি কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
হচ্ছে আমাদের যে আমরা লোন নিয়েছিলাম সত্তর হাজার কিছু, মোটামুটি দু হাজার একুশে নিয়েছিলাম লোনটা।
হুম, কতদিন আগে? হুম
তো লোনটা শোধ হয়ে গেছে, আমার দুই বছর লোন ছিল, চব্বিশটা কিস্তি ছিল, দেওয়া হয়ে গেছে। তো এবার শোধ হওয়ার পর এরা বলছে দুই মাস কি তিন মাস পর বলছে ফোন করে যে আপনার ডিউ আছে আটাত্তর হাজার টাকা ডিউ, কখনো বলছে পঁয়ষট্টি হাজার টাকা ডিউ, কখনো বলছে ষাট হাজার টাকা ডিউ।
হুম
তো আমি যে দুই বছর যে দুই বছর যে আমি কিস্তি চালালাম, চব্বিশটা কিস্তি চালালাম, চব্বিশটা কিস্তি আমার কোথায় জমা গেল, কোথায় জমা হলো? তাহলে অফিসার যে ম্যানেজার পাঠাইতো, যে অফিসে সেন্টারে আসতো অফিস থেকে, সে ম্যানেজার কিস্তি নিয়ে যেত, বইয়ে সাইন করে যেত, সে বইটা আমার কাছে আছে। হ্যাঁ, সেই বইটা আমি ম্যানেজারকে দেখাচ্ছি, ম্যানেজাররা বলছে যে আপনার শোধ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এবার অন্য জায়গায় দেখাচ্ছি যে লোন নেওয়ার জন্য, এবার অন্য জায়গায় বলছে যে আপনার ডিউ হয়ে আছে, আপনার লোন শোধ হয়নি, আপনি যেখানে লোন নিয়েছিলেন সেখানে যে আপনি ক্লিয়ার করেন। আবার এখানে আসছি, এখানে বলছে যে আপনার ক্লিয়ার হয়ে যাবে দুই মাসের মধ্যে, কখনো বলছে তিন মাসের মধ্যে, কখনো বলছে এক মাসের মধ্যে, কিন্তু ক্লিয়ার এরা করছে না। এই তো প্রবলেম আমার।
এখন কি করছেন আপনারা?
এখন আমরা ম্যানেজারকে আটকিয়েছি, বড় ম্যানেজার আসবে, কি বলছে সে ম্যানেজারের কাছ থেকে বক্তব্যটা শুনবো যে কি বলছে, হবে কি হবে না, না সমাধান এভাবে রাখবে না কি করবে। এখন ম্যানেজার আসবে, তারপর কথা হবে।
আহ, এখন কি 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 মানে এ যারা আসছে তাদের সাথে তো কথা হয়েছে, তারা কি বলছে?
হ্যাঁ, তারা বলছে যে এক ঘন্টার মধ্যে ম্যানেজার আসবে, বড় ম্যানেজারের সঙ্গে কথা বলো। তার জন্য অপেক্ষা করছি এখানে যে দেখি কি বলছে এসে।
ওনার লোন শোধ হয়ে গেছে বলতেছে ওনাটা।
হুম এখন আপনাদেরকে কেন আটকে রেখেছে তাহলে?
আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
গ্রামবাসীরা তো বলছে যে ওদের ওদের লোন শোধ হয়ে গেছে, কিন্তু এনওসি দিচ্ছে না কোম্পানি থেকে, ছয় মাস হয়ে গেল ঘোরাচ্ছে খালি, ওরা অন্য কোথাও থেকে লোন পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এনওসিটা কেন দিচ্ছে না আপনার কোম্পানি?
এনওসি দিবে, কিন্তু টাইম লাগবে একটু বলছে,
হুম ছ মাস সময় লাগে এনওসির জন্য।
কিছুদিনের মধ্যেই দিবে এনওসি
আর তাহলে আজকে আপনাদেরকে কেন এইভাবে আটকে রাখলো গ্রামবাসীরা বলে? কেন আটকে রাখলো দাদা আপনাদেরকে আজকে গ্রামবাসীরা?
বলছে। ওনাদের লোন শোধ হয়নি,
কে বলছে এটা?
মেম্বাররা বলছে।
কিন্তু মহিলাদের বক্তব্য, আমাদের দু বছর আগে লোন নিয়েছিলাম, আমাদের লোন শোধ হয়ে গেছে, এখন আমরা অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, লোন দিচ্ছে না, কারণ দেখাচ্ছে যে আপনার কোম্পানি থেকে ডিউ দেখাচ্ছে লোন।
হ্যাঁ,
তো সেটা কি সমস্যাটা কি?
সমস্যা হলো ওনার আগের স্টাফ যা ছিল কোনো ভুল করে গেছে হয়তো, ওই জন্যই প্রবলেমের জন্যই।
হুম তা আপনাদের ভুল কি? মহিলারা কেন ইয়ে করে?
ওটা তো সমাধান হবে, কিছুদিন টাইম লাগবে।
মানে মহিলারা যে বক্তব্য, ছ মাস ধরে আমাদেরকে এইভাবে ঘোরাচ্ছে কোম্পানির লোক।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে বলছি তো আমরা।
আপনার নাম?
আরমান হোসেন মণ্ডল।
আমি হলো বিগত দু মাস দু মাসও আমার হয়নি কোম্পানিতে আসা, আমাকে শুধু স্যারের সাথে সেন্টার ভিজিট করতে দিয়ে পাঠিয়েছে, এর বাইরে আমি একটা কিছু জানি না।
হুম হুম কিন্তু আজকে তো মহিলারা আ- আপনাদেরকে আটকে রেখেছে এখানটায়।
হুম স্যার স্যারকে তো ফোন করছি, স্যার এখনও আসছেন না, তো কী করবো? আমি তো নতুন, আমি কোনো কিছু জানি না।
তো কে- কেন আটকে রাখলো সেটা তো জানবেন অবশ্যই।
হ্যাঁ, সেটা জানি।
হ্যাঁ, কি কেন আটকে রেখেছে?
এনা এনারা বলছেন এনার লোন শোধ হয়ে গেছে, ঠিক আছে, অথচ আমাদের কোম্পানি থেকে জানানো হচ্ছে যে লোন শোধ হয়নি, এটাই প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার আমি তো এত কিছু জানি না, ঠিক আছে, এবার স্যারেরা আসবে, সমাধান হবে।
হুম আপনার নাম দিদি?
পূজা বর্মন।
আমাদেরও লোন নেওয়া আছে এসকে থেকে, তো লোন শোধ হয়ে গেছে।
হ্যাঁ কতদিন আগে লোন শোধ হয়েছে?
লোন হয়ে গেছে পাঁচ ছ মাস শোধ হওয়া।
হুম
এ বলছে এখন অন্য জায়গায় নুন দেখাচ্ছি, তো লোন পাচ্ছি না, ওই যে ডিউ দেখাচ্ছে তার জন্য।
কেন লোন দিচ্ছেন অন্য জায়গা থেকে? কত টাকা ডিউ রয়েছে আপনার?
আমাদের একাত্তর হাজার ডিউ দেখাচ্ছে, আর সত্তর হাজার টাকা আমাদের নেওয়া ছিল।
হ্যাঁ
আর দু বছর ধরে কিস্তি চালালাম, এখন বলছে ডিউ আছে, অন্য জায়গায় কিস্তি নিতে যাচ্ছি, বলছে হবে না, ডিউ আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা কি করব ওটার জন্য? আর হ্যাঁ বলেছি, মোবাইলে ফোন করেছিল, মোবাইলে ফোন করে বললো, বলছে ডিউ আছে আপনাদের, ডিউ এর জন্য পাবা না টাকা,
এক কোম্পানির লোকের সাথে কথা বলেছিলেন আপনার? হ্যাঁ হুম হুম
ওই জন্য
এখন সমস্যা কি হচ্ছে আপনাদের?
সমস্যা তো এই যে টাকা পাচ্ছি না, ডিউ দেখাচ্ছে, এটাই সমস্যা।
এখান থেকেও লোন দিচ্ছে না, গোটাই খুঁজছে তাও লোন দিচ্ছে না, তাহলে কি করবে এরা?
এখান টাকাও নুন দিচ্ছেন না, কোনো জায়গায় নুন দিচ্ছে না।
এখন কি করছেন আজকে আপনারা?
আজকে এই যে ম্যানেজারকে আটকে রাখছি, আমাদের জন্য ডিউটার জন্য সমস্যা হয়ে যায়,
ডিউটা কি হয়?
সমস্যা হয়ে যায় যেন ডিউ কেটে দেয়,
সমাধান হয়ে যায়,
হুম
সমাধান হয়ে যায়, অন্য জায়গায় যেন নুন পাই।
ম্যানেজার কি বলছে এখন?
কি বলছে, বলছে হবে, ঠিক হবে, ঠিক হবে করে তো আমাদেরকে পাঁচ ছ মাস ঠেলে দিল,
ঠিক হবে, ঠিক হবে।
হুম
হচ্ছে না ঠিক, ওই জন্য আটকে দেখে আটকে রাখছি আজকে এখানে।
হ্যাঁ
কি করবো আর, আমাদের এটাই সমস্যা।
আপনার নাম?
নমিতা বর্মন।
সমস্যা
কি সমস্যা? লোন নিয়েছি স্যার, লোন দুই বছর এসকেএস থেকে, এসকেএস থেকে লোন নিয়েছিলাম।
কত কোথা থেকে লোন নিয়েছিলেন? হুম
নেওয়ার পরে লোন শোধ হয়ে গেছে আমাদের একশো চারটা কিস্তি দুই বছরে দেওয়া হয়ে গেছে।
হুম
তাও বলছি কি লোন আমাদের বলে ডিউ আছে,
কে বলছে এটা?
অফিস থেকে বলছে একচল্লিশ হাজার টাকা বলে আমাদের ডিউ আছে, না দিলে আবার ইয়ে পুলিশ আসবে আমাদের বাড়িতে।
হ্যাঁ আরে না, একচল্লিশ হাজার টাকা ডিউ আছে লোন শোধ হয়ে যাওয়ার পরে।
লোটা। হ্যাঁ
আপনারা কোম্পানির লোকের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ বলছি।
কি বলছে কোম্পানির লোক?
কোম্পানির লোক বলছে যে ফোন আসছিল, ফোনে তখন বলছে কি আপনাদের একচল্লিশ হাজার টাকা ডিউ আছে, তা আপনারা টাকাটা কেন দিচ্ছেন না, না দিলে আপনাদের বাড়িতে নোটিশ যাবে, এরকম করে বলছে।
হুম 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 হুম
তারপরে আসে ওখানে বললাম অফিসে, ইয়া যেখানে কিস্তি নিতে আসে ওখানে বললাম, ওখানে বলছে না অফিস যান।
হুম
অফিনে অফিসে যেয়ে পাঁচ পাঁচ সপ্তাহ পাঁচ বার গেলাম অফিসে। অফিসে যাওয়ার পরেও বলছে না কিছু হবে না, সময় লাগবে, ঠিক হতে সময় লাগবে। ছ মাস হয়ে গেল লোন শোধ হয়ে, তাও ওদেরকে সময় হয় না।
এখন আচ্ছা, এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, ওখানেও বলছে ডিউ, যে এসকেসে ডিউ আছে আপনাদের, ওই জন্য সিবিল খারাপ আছে, আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম এই জন্য কি করছেন আজকে আপনারা?
হ্যাঁ, আজকে আমরা স্যারগুলাকে আটকে রাখছি, কিস্তি
ম্যানেজারকে আটকে রাখছি।
কোথায় এটা কোথায় আটকে রাখছেন?
নিয়ে
এই যে আমাদের সেন্টারে, জেঠুরালে, জেঠুরালে সেন্টার।
আপনারা কোথায় আটকে রাখছেন?
জেঠের ওই কালিকা কালী কালীতলাতে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম জ্যোৎস্না কর্মকার।
আপনার নাম কি?